আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অ্যাডভার্বের এর বাকি অংশগুলো নিয়ে, কারণ এর আগের ভিডিওতে আমরা অ্যাডভার্ব নিয়ে আলোচনা করেছিলাম। অ্যাডভার্ব কিভাবে সেন্টেন্সে ফাংশন করে, অ্যাডভার্ব কিভাবে কাজ করে এবং অ্যাডভার্ব কিভাবে সেন্টেন্সকে মডিফাই করতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা অ্যাডভার্বের বাকি অংশটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলে যে এর আগে যেহেতু আমরা অ্যাডভার্বের এ টু জেড এখানে নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা যদি এই ভিডিওটি না দেখো তাহলে তোমাদেরকে আমি রিকমেন্ড করবো তোমরা এই ভিডিওটি দেখে আসো, তাহলে তোমাদের অ্যাডভার্বটা বোঝাটা অনেকটাই সহজ হবে। তাহলে দেখো এই যে এখানে কি বলছে, এখানে বলছে কি ডিসকাস করো ইন পেয়ার্স, কি করো গ্রুপ ভাবে, which of the ইটালিয়াস্ট, অর্থাৎ ইটালি করা যে ওয়ার্ডগুলো আছে সেগুলো নিয়ে কি করো ডিসকাস করতে বলছে। Tell us about the how, when এবং or or where of an action that that took place in the story. অর্থাৎ তুমি কি করবে, একটা স্টোরি আছে, সেই স্টোরিতে তুমি কি সম্পর্কে আলোচনা করবে, যে হাউ নিয়ে, হোয়েন নিয়ে এবং হোয়ার নিয়ে আলোচনা করবে, রাইট? তাহলে দেখো write down the underlined word in each column to show which of them answer the how, তারপর when, why or where of an action in the story. স্টোরিতে কিভাবে এগুলো কাজ করছে। One this done for you each column, আর তোমার জন্য একটা কলামে করে দেখানো হলো। যেমন দেখো এই যে এখানে how, suddenly হঠাৎ, হঠাৎ করে, আর্লি, when time বোঝাচ্ছে, হোয়ার বিলো কোথায় বোঝাচ্ছে, তারপরে how often, প্রায়, অলওয়েজ, রাইট, এগুলো দ্বারা বোঝাচ্ছে। দেখো আমরা এই যে স্টোরিগুলো পড়বো, পড়লে আমরা এখান থেকে মোটামুটি ক্লিয়ার হতে পারবো। দেখো কি বলছে, the words above are used to answer the question of how, when, why or where. দেখো এই ওয়ার্ডগুলো উপরের এই ওয়ার্ডগুলো use to answer the question, answer the কোশ্চেনে করা হয়েছে how, when, why or where. This are adverb, আর এগুলো কি, এগুলো প্রত্যেকটি অ্যাডভার্ব। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে an adverb is a word that modifies a verb. দেখো অ্যাডভার্বটা মূলত কি করেছে, এডি এডি অ্যাড ভার্ব, অর্থাৎ ভার্বের সাথে যুক্ত হয় যেটা আর কি, অর্থাৎ ভার্বকে, অ্যাডভার্বের মূলত কাজটাই হলো পার্টস অফ স্পিচে অ্যাডভার্বের মূলত কাজটা হলো ভার্বকে মডিফাই করবে সবচেয়ে বেশি। যদিও অ্যাডভার্ব কি করতে পারে, অন্য অ্যাডজেক্টিভ অ্যাডভার্বকেও সে কি করতে পারে, মডিফাই করতে পারে, এবং প্রয়োজন ভেদে আবার অ্যাডভার্বটা আবার পুরো সেন্টেন্সটাকেও মডিফাই করে থাকে। সেটাই বলছে ওরা যে এখানে ভার্বকে মডিফাই করবে an adjective or another adverb, অথবা অ্যাডজেক্টিভকে অথবা কি করবে অ্যানাদার অ্যাডভার্বকেও সে মডিফাই করে। It also refer to Manner. It also refer to manner, সেটা ম্যানার হতে পারে, প্লেস হতে পারে, টাইম হতে পারে, ডিগ্রি হতে পারে, ওয়ার ফ্রিকোয়েন্সিও হতে পারে, রাইট? এবার দেখো look at the following example. এবার লুক এট the following এক্সাম্পলে কি বলছে? Here adverb are showed shown in bold and the verbs that they modify are in italics. দেখো এখানে বলছে যে অ্যাডভার্ব গুলো শো করা হয়েছে, এই যে বোল্ড করে দেওয়া হয়েছে সেগুলো থেকে, ঠিক আছে? এদিকে একটু খেয়াল করো, ইটালি করা যে মডিফাই কি শব্দগুলো আছে সেটাকেই অ্যাডভার্ব হিসেবে মডিফাই করছে। দেখো রাব্বি স্পিক লাউডলি, রাব্বি কি করছে? কথা বলছে। এই যে কি লাউডলি, এটা কি অ্যাডভার্ব, ওকে? দেখো লাউড থেকে লাউডলি অ্যাডভার্ব করে দেওয়া হয়েছে। তারপর দেখো how does Rabbi speak, Rabbi কিভাবে কথা বলছে, রাব্বি কিভাবে কথা বলছে, রাব্বি কথা বলছে জোরে জোরে, যার কারণে এটা কি হয়েছে? অ্যাডভার্ব হয়েছে। তারপর দেখো afterwards afterwards she talk with the journalist, afterwards she talked, সে কথা বলছিল উইথ the journalist. এখানে দেখো when did she talk, সে কখন কথা বলছিল, এই যে টাইমটা মেনশন করছে না, এই যে আফটারওয়ার্ডস এটা কি টাইম মেনশন করছে, যার কারণে এটা কি হয়ে গেছে? অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তারপর দেখো Dilruba lives nearby, Dilruba lives nearby. দেখো where does Dilruba live, Dilruba কোথায় বাস করে, এই যে নিয়ার বাই নিকটে, তাহলে কি এটা কি হয়েছে? হোয়ার দ্বারা কি করছে না, আইডেন্টিফাই করছে না, হ্যাঁ অর্থাৎ স্থানকে বোঝাচ্ছে কোথায় সে বাস করে, তাহলে এটা কি হয়েছে? অ্যাডভার্ব হয়ে গেছে। তারপর দেখো look at the examples of adverbs that modify adjective and adverb. যখন অ্যাডজেক্টিভ অ্যাডভার্বটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে মডিফাই করে তখন কিভাবে কাজ করে সেটা একটু দেখো। এখানে কি বলছে? Adverbs modifying the modifying an adjective, adverb যখন অ্যাডজেক্টিভকে মডিফাই করে। He is really কি handsome, he is really handsome. দেখো এই যে রিয়েলিটা কি কাকে মডিফাই করছে? How handsome is he, কে সবচেয়ে হ্যান্ডসাম, কিভাবে? এই যে রিয়েলি প্রকৃতপক্ষে, রাইট? তারপর that was extremely kind of you, এই যে এক্সট্রিমলিটা কি, এক্সট্রিমলিটা এটাও হচ্ছে তোমার হচ্ছিল অ্যাডভার্ব, কি অ্যাডজেক্টিভকে মডিফাই করছে কি অ্যাডভার্ব, ওকে? তারপর দেখো adverb adverb modify another adverb. দেখো অ্যাডভার্ব কিভাবে অ্যানাদার অ্যাডভার্বকে মডিফাই করে সেটা একটু দেখো। এখানে কি বলছে? She drives, she drives incredibly incredibly slowly, how slowly does she drive, কে আস্তে আস্তে করেছে কিভাবে, এই যে ইনক্রেডিবলি, রাইট, এটা। তারপর দেখো এটা কি হয়েছে, অ্যাডভার্বকে মডিফাই করছে না, অ্যাডভার্ব আর একটা অ্যাডভার্বকে মডিফাই করছে। তারপর দেখো he drive extremely fast, এই যে ফাস্ট অ্যাডজেক্টিভ, তারপর কি করেছে অ্যাডভার্ব, আবার এখানে কি অ্যাডভার্বকে মডিফাই করেছে, রাইট? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, আর ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।